চারশো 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 নিচে চারশো। আমাদের কাছে পাইকারি রেটে পাইতেছেন সাতশো আটশো পাঞ্জাবি মাত্র চারশো টাকায়, মাত্র চারশো চারশো চারশো, নিচে চারশো। উপরে আছে ব্র্যান্ডের ভালো মানের, উপরে আছে এক হাজার আটশো সাতশো, এক হাজার আটশো সাতশো, নিচে চারশো, নিচে চারশো, একদম চারশো টাকায় পাইকারি পাইতেছেন। সাতশো আটশোর পাঞ্জাবি গুলো মাত্র চারশো টাকায় পাইতেছেন, নিচে একদম চারশো টাকায় নিচে পাইতেছেন। উপরে আছে এক হাজার আটশো সাতশো, উপরে এক হাজার আটশো সাতশো, ভালো মানের ব্র্যান্ডের কোয়ালিটি সম্পূর্ণ, উপরে একদম এক হাজার আটশো সাতশো, নিচে চারশো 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 চারশো, নিচে চারশো। আমাদের কাছে পাইকারি
পাঞ্জাবি বিক্রি চলতেছে, বেচা কিনা মোটামুটি চলতেছে, সামনে আরো ভালো হইব,
বেচা কিনা কেমন এবার? বেচা কিনা কেমন হইতেছে ভাইয়া? এখন মোটামুটি দুই দিন ধরে কেমন?
ভালোই।
যাক আলহামদুলিল্লাহ। আপনি বাচ্চা পাঞ্জাবি বেচেন কেমন, কত কত রেটে বেচেন, কীরকম রেট বিক্রি হচ্ছে?
তিনশো থেকে শুরু করে হাজার বারোশো পর্যন্ত আছে।
এই পাঞ্জাবিগুলো দেখতেছেন ভাইয়াটার দোকানে, খুব সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো পাইকারি ভাইয়াটা বিক্রি করে। হ্যাঁ, বাচ্চা পাঞ্জাবি সব এই দোকানে।
লোক আছে, এই লোক বাদ দেন কেন?
অবশ্যই এই চ্যানেলটায় সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। আপনি একটু ধরেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে কিছু বাচ্চা গো পাঞ্জাবি এবং বড়দের পাঞ্জাবি একটু ভিডিও ছাড়লাম। ভাইয়ারা অবশ্যই খেয়াল করে ভিডিওটা দেখবেন। আমি ইকবাল মোল্লা আজকে চলে আসলাম বাইতুল মোকাররম জিপিএস সামনে। এই ভাইয়াটা আমার বড় ভাই, উনি এগুলি এই দোকান মাল বিক্রি করে। আর এই যে ভাইয়ার প্রথম তো সাক্ষাৎকার নিচ্ছি, অবশ্যই আপনারা খেয়াল করে ভিডিওটা দেখবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে চলে আসলাম এই জন্যই, আপনাদের যদি বাচ্চা পাঞ্জাবি লাগে অবশ্যই অবশ্যই খেয়াল করে ভিডিওটা দেখবেন এবং বাচ্চার লগে পায়জামা ফ্রি পাইতেছে, বাচ্চার লগে পায়জামা ফ্রি। এই যে ছোট ছোট বাচ্চাদের একদম পিওর পাঞ্জাবিগুলো, এই যে ভাই কেমন বেচা কিনা কেমন ভাইয়া?
এক বেচা কিনা খুবই ভালো এবার।
ভালো বেচা কিনা হচ্ছে?
হুম, হ্যাঁ, এবার বেচা কিনা খুবই ভালো হইতে আছে।
যাক আলহামদুলিল্লাহ। কিছু কথা বলার চেষ্টা
আপনারা ভালো করে সাবস্ক্রাইব করে দিবেন এই চ্যানেলে। আমাকে বেচা কিনা ভালো, রমজানের বেচা কিনা আসলে খুবই ভালো।
ইনশাল্লাহ। জিপিএস সামনে
আগের আমলিকে আমল থেকে এই আমলে বেচা কিনা দুরন্ত ভালো, অনেক ভালো।
অনেক ভালো বেচা কিনা হচ্ছে।
আমলিকে আমলে তো বেচা কিনা হয় না, দুর্নীতি হয়েছে। এই আমলে আমরা আল্লাহ দিলে সম্পূর্ণ সম্পূর্ণ সুস্থভাবে সবাই বেচতে পারে। হ্যাঁ, না ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, কোনো কোনো না না কোনো ঝামেলা নাই, কোনো চাঁদাবাজি নাই, কোনো ইয়া নাই।
এমনি কোনো ঝামেলা ঝুমেলা তো নাই? কোনো কোনো দলীয় কোনো প্রভাব আছে, ঝামেলা আছে?
আরামসে দিব্যিভাবে করে সবাই করে, কোনো চাঁদাবাজি হয় না।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো ভাইটার কথায়।
আলহামদুলিল্লাহ।
ব্যবসায়ীরা খুব সুখী এবং ভালো।
হ্যাঁ।
এটা হলো জিপিএস সামনে ইমরান ভাইয়ের দোকান। হ্যাঁ, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে সবাইকে সালাম জানালাম। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক এবং রোজার শুভেচ্ছা।